নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পালং শাকের একটা রেসিপি। আমরা তো পালং শাক অনেক দিন ধরে পালং শাকের তরকারি, চচ্চড়ি, পোস্ত নানা রকম পালং শাকের খেয়ে থাকছি। একদিন চলো এইভাবে পরোটা বানিয়ে দেখি। পরোটা হয়তো তোমরা অনেকেই বানাও বা খাও, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। চলো দেখে নিচ্ছি আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি মোটামুটি এক মুঠোর মতো পালং শাক নিয়েছি। সেটাকে কিন্তু আমি পুরো ডাঁটাটা মোটা মোটাটা বাদ দিয়ে বাকি ডাঁটাটা আমি কেটে নিলাম। কেটে ওইদিকে খুব ভালো করে ধুয়ে নিলাম। এইদিকে একটা ডেকচি চড়িয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে আমি একটু হালকা কয়েক সেকেন্ড ফুটিয়ে নেব, তাহলে কিন্তু পালং শাকের যে একটা কাঁচা ভাব সেটা চলে যাবে। দেখো একটু ফুটে এসেছে। আমি এবারে এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে একদম বরফ ঠান্ডা জলে, ফ্রিজের যে ঠান্ডা বরফ জল সেটার মধ্যে আমি এটাকে তুলে নেব। তাহলে কী হবে, পালং শাকের যে সবুজ রং সেটা কিন্তু থেকে যাবে, কালো কালো হবে না। দেখো ওই ঠান্ডা জলটা থেকে আমি ছেঁকে নিলাম। ছেঁকে নেবার পরে একটা মিক্সির জারের মধ্যে আমি এটাকে নিয়ে নেব। নিয়ে নেবার পরে দেখো কিছুটা আদা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ওইদিকে আমি এটাকে পেস্ট করে নেব। এইদিকে কিছুটা আমি আটা নিয়েছি, তার সাথে এক চামচের মতো নুন দিলাম আর 2 চামচের মতো আমি এটাতে ময়ান দিলাম। তারপরে দেখো ওইদিকে যে পেস্ট করে রেখেছি সেই পেস্টটা পালং শাকের আমি এটাতে দিয়ে দিলাম। পালং শাকটা যেটায় পেস্ট করেছি যে মিক্সির জারটা, সেটা ধুয়ে আমি আস্তে আস্তে এটার মধ্যে দিতে থাকবো যতটা আমার জল লাগবে। আর ওইদিকে যে পালং শাকটা আমি সেদ্ধ করেছি সেই জলটাও আমি ফেলবো না, সেটাও আমি এটার মধ্যে যতটা লাগবে দেবো, বাকিটা আমি ডাল বানিয়ে দেবো। দেখো একটু একটু করে জল দেবো আর এটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। তোমরা তো পালং শাক নানা রকমভাবে বানিয়ে থাকো, কাঁচা পেস্ট করেও বানাও বা কাঁচাটা পেস্ট করে ভেজে বানাও। এইভাবে একদিন বানিয়ে দেখো, খেতে খুবই ভালো লাগবে। আর এখন তো আমরা মোটামুটি অফিস বলো বা যাই বলো, খেতে সবাই পছন্দ করি। তারপরে দেখো মাখা হয়ে যাওয়ার পর আমি আধ ঘন্টার মতো ওটা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে আধ ঘন্টা পর ঢাকা খুলে দেখো আমি এগুলোকে গোলা বানিয়ে নেব। গোলাগুলো আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবার আমি দেখো আস্তে আস্তে বেলে নেব। দেখো প্রথমে আমি একটা গোল বানাবো। গোল বানিয়ে আমি দু রকমই বানাবো। তোমরা হয়তো অনেকেই জানো কিভাবে কি বানাতে হয় বা বেলতে হয়, তবুও আমি একবার বেলে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
দেখো আমি একটা গোল খুব সামান্য আটা দিয়ে দিয়ে এটাকে আমি বেলে নিলাম। দেখো একটা আমি গোল বানিয়ে নিলাম। এইবার আমি একটা চৌকো বানাবো। চৌকোটাও তোমরা হয়তো অনেকে জানো, যারা না জানো বা নূতন তারা হয়তো তাদের জন্য আমি এটা কিভাবে বানাচ্ছি তারাও একটু দেখে নিতে পারো। দেখো এটাকে আমি গোল করব, একটু বড় সাইজের করে নেবো গোলটা। তারপরে ওপর থেকে আমি কিছুটা তেল ব্রাশ করে দেবো, কেন কি এটা আমি ফোল্ড করব। ফোল্ড করলে কিন্তু এটা আর খুলবে না, একদম চিপে যাবে। দেখো আমি কিভাবে চৌকোটা বানাচ্ছি। এটা যেহেতু ফোল্ড করা আছে সেই জন্য চৌকোটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এটা নরম থাকে, নরম গোলটাও থাকে, কিন্তু এটা যেহেতু ফোল্ড করা হচ্ছে সেই জন্য চৌকোটা খুব বেশিক্ষণ নরম থাকে। দেখো আমার বেলা হয়ে গেছে, আমি একটা একটা করে সবগুলো সেঁকে নেবো। এবার আমি প্রথমে গোলটা সেঁকে নেবো। তাওয়াটা আমি প্রথমেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। দেখো তাওয়াটা গরম হয়ে যাওয়ার ফলে খুব তাড়াতাড়ি রুটিটা আমার হয়ে গেল। উল্টো পাল্টা করে নিচ্ছি আমি। এবার দেখো রুটিটা আমার সেঁকা হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে পুরো পরোটাটাকে ভেজে নেব। আমি এটা সাদা তেলে করছি, তোমরা যদি চাও তো সেটা ঘি দিয়েও করে নিতে পারো। দেখো এটা পালং শাক, সেই জন্য পেস্ট করে দেওয়া আছে, আর তার সাথে আমি ডাঁটাটাও দিয়েছি, সেই জন্য হয়তো অনেক সময় একটু আধটু ডাঁটার ইয়েটার থেকে গেলেও কিন্তু ফুলতে চায় না, তবে নরম খুব হয় এই পরোটা। তারপরে দেখো গোলটা আমার হয়ে গেছে। এবার আমি চৌকোটা দিয়ে দিলাম। চৌকোটা দিয়েও এইভাবে সেঁকে নেব। আর পেস্টটা করে নিয়ে যদি ছেঁকে দিতাম তাহলে কিন্তু সবগুলো খুব ভালো করে ফুলে যেত, কিন্তু আমি ওটা ছেঁকে দিইনি, আমি একদম ডাইরেক্ট দিয়ে দিয়েছি। দেখো চৌকোটাও আমি ঘুরিয়ে ফিরিয়ে সেঁকে নেবো প্রথমে ভালো করে। এটা আমার শুকনো তাওয়ায় সেঁকা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে তেলটা দিয়ে দেবো। আমি একটু কম তেল দিয়েই বানাচ্ছি, বাড়িতে আমার পরোটা একটু কম তেলেই বানানো হয়। তোমরা যদি চাও তো তেলটা আরও বেশি করে দিতে পারো।
দেখো আমার চৌকো পরোটাটাও হয়ে গেল। দুটো পিঠ এপিঠ ওপিঠ করে দেখো আমার হয়ে গেছে। আমি আরেকটাও দিয়েছিলাম, দেখো সবগুলোই আমার মোটামুটি এক এক করে ভাজা হয়ে গেল। ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম আর সার্ভ করে দিলাম। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরে।